হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু নতুন করে আবার কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে ড্রাইভার পোস্টের জন্য। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমরা যারা যারা ড্রাইভার পদের জন্য আবেদন করতে চাও, তোমরা কিন্তু ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ড্রাইভার পদে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পাবে এবং কিভাবে তোমরা আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন যে রিক্রুটমেন্ট ড্রাইভার পোস্টের জন্য, সেটার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ড্রাইভার যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে আজকে থেকে, সেই রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন ফর্ম এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখবার জন্য তোমাদেরকে আসতে হবে wbpolice.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে যাবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে তোমরা উপর দিকে একটা সেকশন পাচ্ছ রিক্রুটমেন্ট, এইখানে আসবে, তখন প্রথম যে অপশানটা আছে রিক্রুটমেন্ট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আজকেরই নোটিশ তোমরা দেখতে পাচ্ছ 11/1/2021, দুটো নোটিফিকেশান আছে, recruitment of contractual driver under West Bengal Police at SCRB West Bengal. তো আমরা কিন্তু এখানে ডান দিকে যে গেট ডিটেলস অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ চলে আসবে, নোটিফিকেশান। এবার নোটিফিকেশানটা আমি দেখে দিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কোথা থেকে পাবে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেওয়া আছে Government of West Bengal, Office of the Additional Director General and Inspector General of Police, State Crime Record Bureau. ঠিক আছে, তো এখানে কিন্তু দেওয়া আছে প্রসপেক্টাস, দেওয়া আছে invite application from eligible candidate for the post of driver on contractual basis under West Bengal Police at State Crime Record Bureau West Bengal. এখানে যেগুলো বিষয়গুলো দেওয়া আছে আমি তোমাদের সমস্ত ডিটেলসগুলো এখানে বলে দিচ্ছি। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, আর তোমাদের এই পোস্টটি কিন্তু ড্রাইভার পোস্টের যেটা, সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম একটা আছে, সেই ফর্মটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে এবং প্রেসক্রাইব ফরম্যাটে অ্যাটাচ অ্যালং উইথ যে বাকি ডকুমেন্টসগুলো সেগুলো লাগবে, সেলফ অ্যাটাস্টেড টেস্টিমনি উইদিন 25/1/2021 বিকেল 5:30টার মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা এটা কিন্তু লাস্ট ডেট 25/1/2021, এর মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। পাঠাবে কোথায়? এখানে নিচে অ্যাড্রেসটা দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। The application form can be obtained from MT section, Office of the Additional Director General of Police, State Crime Record Bureau, West Bengal, Block DJ Sector 2, Salt Lake City, এখানে কিন্তু দেওয়া আছে। এবার আমরা নিচের দিকে আসবো, বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেবো। এখানে কিন্তু টোটাল কিন্তু 5টা পদের জন্য ভ্যাকান্সি আছে। এজ লিমিট আছে ম্যাক্সিমাম 31/12/2020 অনুসারে 40 বছর। সিটিজেনশিপ ইন্ডিয়ান হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম তোমাদের কিন্তু 8 পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পার মান্থ কিন্তু স্যালারি 11,500 টাকা। এবার আমি নিচের দিকে আসি, কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সেগুলো এখানে বলে দেওয়া আছে। যেমন বার্থ সার্টিফিকেট, এজ প্রুফ বা তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট লাগবে, Aadhaar card for address proof, education qualification certificate minimum 8 pass যেটা বলেছে সেটা, ড্রাইভার লাইসেন্স ফর 5 ইয়ার্স, 5 বছরের ড্রাইভিং লাইসেন্স লাগবে, working experience certificate for 5 years, 5 বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে যে তোমরা ড্রাইভারি করতে পারো, extra curriculum certificate regarding repairing of vehicle and others, তোমাদের যদি রিপেয়ারিংয়ের কোনো সার্টিফিকেট থাকে, গাড়ি রিপেয়ারিং, তাহলে কিন্তু তোমরা এটা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু ডকুমেন্টসগুলো এখানে সমস্ত কিছু দেওয়া আছে। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কোথায় পাবে। তার জন্য তোমাদের আগের এই পেজটাতে আসতে হবে। এখানে গেট ডিটেলস অপশান আছে, এখানে ক্লিক করবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম দুটো Notification আসবে। উপরেরটা হচ্ছে তোমাদের এখানে যে Notification টা আমি দেখালাম সেটা, এবং নিচে একটা অপশান আছে application form for recruitment of contractual driver under West Bengal Police. নিচের যে গেট ডিটেলস এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যেখানে তোমাদের ডান দিকে এখানে তোমাদের একটা পাসপোর্ট ছবি লাগাতে হবে। নেম ইন ফুল, অর্থাৎ তোমাদের এখানে নামটা কিন্তু ইংলিশে ব্লক লেটারে লিখতে হবে। যেমন এখানে প্রথমে ফার্স্ট নেম, মিডিল নেম, তারপরে এখানে আছে সার নেম, তারপরে এখানে আছে ফাদার্স নেম, বাবার নাম লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, village, post, PS, district, pin code, mobile number এবং ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, এজ অ্যাজ অন 1/1/2021 অনুসারে তোমাদের বয়স কত হচ্ছে সেটা দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান কি পাস শুধু সেটা লিখে দেবে, 8 হলে 8 পাস, মাধ্যমিক হলে মাধ্যমিক পাস। ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিতে হবে, কি টাইপের ড্রাইভিং লাইসেন্স সেটা দিতে হবে, LMV না HMV সেটা দিতে হবে, লাইট মোটর ভেহিকেল না হাইলি মোটর ভেহিকেল সেটা দিতে হবে। তারপরে আছে ফ্রম টু, অর্থাৎ কত ডেট থেকে কত ডেট পর্যন্ত তোমাদের লাইসেন্সের ভ্যালিডিটি আছে সেটা কিন্তু দিতে হবে। তারপরে আছে আধার কার্ডের নাম্বার এখানে পুট করতে হবে, ন্যাশনালিটি দিতে হবে ইন্ডিয়ান। তারপরে আছে এক্সপিরিয়েন্স, অর্গানাইজেশন নেম এখানে দিতে হবে, এক্সপিরিয়েন্স যেটা তোমাদের আছে, যেখানে তোমরা ড্রাইভিং করেছো সেখানকার এক্সপিরিয়েন্স ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এবার আছে এখানে ওয়েদার এনি ক্রিমিনাল কেস তোমাদের আছে কিনা পেন্ডিং বা কোনো কিছু, সেটা ক্ষেত্রে ইয়েস নো করতে পারো। এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যদি থাকে ইয়েস একটা টিক দেবে, তাছাড়া এটাকে ছেড়ে দেবে। তারপরে ডিক্লারেশন, একটা পেজেরই ফর্ম, এখানে তোমাদের একটা অ্যাপ্লিকেন্টের কিন্তু সিগনেচার এখানে করতে হবে ঠিক এই লাইনটার উপরে। তো এই একটা পেজের ফর্ম, এই ফর্মটিকে তোমাদের প্রিন্ট আউট করতে হবে, করে ফিল আপ করে তোমাদের যে ডকুমেন্টসগুলো আমি বললাম সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে তোমাদের কিন্তু বাই পোস্টে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে 25/1/2021 তারিখের মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তাহলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা যারা এই ড্রাইভিং যে বিষয়টা জানে এবং যারা যারা আবেদন করতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।